দেখাবো হচ্ছে জয়মন্টপ বাস স্ট্যান্ড, যেটা এখানে হচ্ছে জয়মন্টপ বাস স্ট্যান্ড। আর এটা তো একটা বাজার এরিয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন, Pakiza Property Solution থেকে আপনাকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদেরকে অনেকেই বলেন যে মেইন রোডের সাথে, হাইওয়ের সাথে জমি দেখান কম মূল্যের মধ্যে। তাদের জন্য আজকে একটি চমৎকার একটি জমি নিয়ে এসেছি।
আপনাদের ওখানে গিয়ে আমি বাকি অংশটা দেখাই। এটা কিন্তু এই দিকটা হচ্ছে হেমায়েতপুরের দিক, ঢাকা হেমায়েতপুরের দিকে এই দিকে। আর এই দিকে হচ্ছে জয়মন্টপ বাজার সিংগাইর, এগুলো হচ্ছে জয়মন্টপ বাজার এরিয়া। আর সামনে হচ্ছে সিংগাইর বাস স্ট্যান্ড, আর জমি হচ্ছে এখানেই। চলুন বাকি আমি নিচে গিয়ে জায়গার এরিয়াটা বলি।
আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে যে পেঁপে ক্ষেতটি, এখান থেকে সীমানা শুরু। এখানে প্রায় ১৫০ শতাংশ জমি আছে, ভেঙে বিক্রি হবে না। জমির মূল্য পড়বে ৩.৫ লক্ষ টাকা শতাংশ। ডান পাশে একটি ওয়াল দেখতে পাচ্ছেন, এটি একটি অ্যাগ্রো খামার। এনারাও আমাদের থেকে জমিটা নিয়েছে। খুব সুন্দর উঁচু জমি, রাস্তার সাথে, মেইন রোডের সাথে জমি, প্রাকৃতিক, চারদিকে আলো বাতাস, খোলামেলা রাস্তা আছে জমির সাথে। জমির সীমানা হচ্ছে সামনে এই যে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটা সহ ওই যে একজন মানুষ হেঁটে আসতেছে ওই পর্যন্ত সীমানা।
এই হচ্ছে সীমানা না নাকি? এই।
খুবই সুন্দর লোকেশন, ঢাকার হেমায়েতপুর থেকে মাত্র ৫-৬ কিলোমিটার দূরত্ব, মেইন রোডের সাথে জমি। এত কম মূল্যে এর আগে কখনো বিক্রি হয়নি।